খেজুরের তৈরি কোমল পানীয় এনে চমক দেখিয়েছে সৌদি আরব। বাজারে আসতেই সাড়া ফেলেছে মিলাফ কোলা নামের নতুন এই পানীয়টি। অস্বাস্থ্যসম্মত নানা পানীয়র ভিড়ে খেজুরের তৈরি এই পানীয়টি স্বাস্থ্যসম্মত, যেটাতে ব্যবহার করা হয়েছে সৌদি আরবের সর্বোৎকৃষ্ট মানের খেজুর। ভবিষ্যতে এটি কোক, পেপসির মতো বড় বড় কোমল পানীয়কেও টেক্কা দেবে বলে ধারণা সবার। দীর্ঘ গবেষণার পর এই পানীয় বাজারজাত করা হয়েছে। ক্রমশ যা বাজারে ছড়িয়ে পড়বে বলেও আশা করা যাচ্ছে। প্রচলিত কোমল পানীয়র চেয়ে এটি অনেক স্বাস্থ্যকর ও পুষ্টিগুণ সম্পন্ন হওয়ায় এরই মধ্যে অনেকে এটি হাতে পাওয়ার অপেক্ষায় আছেন। কি কি বিশেষত্ব আছে সৌদি আরবের এই মিলাফ কোলাতে, কোথায় পাওয়া যাচ্ছে এই পানীয়, সেসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আয়োজন। অতিথি আপ্যায়ন থেকে শুরু করে যে কোনো উৎসব অনুষ্ঠানে কোল্ড ড্রিঙ্কস বা কোমল পানীয় পান করা অত্যাবশ্যকীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। তৃষ্ণা মেটাতে এক চুমুক কোমল পানীয়তে অনেকেই স্বস্তি খোঁজেন। অনেকে তো এতটাই আসক্ত যে পানির মতো গ্রহণ করে এসব পানীয়। শুধু বড়রা নয়, শিশুরাও অনেকে এসব গ্রহণে অভ্যস্ত হয়ে পড়ছে, হয়ে উঠেছে রীতি কিংবা অভ্যাস। আর কোমল পানীয়র মধ্যে বিশ্বজুড়ে সবচেয়ে জনপ্রিয় কোকা কোলা, পেপসি ইত্যাদি। এর বাইরেও নানা রকম কোমল পানীয় ব্র্যান্ড গড়ে উঠেছে নির্দিষ্ট দেশে কিংবা বিশ্বব্যাপী। যদিও কোক বা পেপসির মতো নাম ডাক ছড়াতে পারেননি অন্য কোনো ব্র্যান্ড, তবে সম্প্রতি সাড়া ফেলেছে সৌদি আরবের একটি কোমল পানীয়। সাধারণ সব কোমল পানীয় না আছে পুষ্টিগুণ আর না আছে পানি শূন্যতা দূরীকরণের ক্ষমতা, বরং কোক, পেপসি ইত্যাদি পানীয়কে অস্বাস্থ্যসম্মত হিসেবে বিবেচনা করা হয়। তবে সৌদি আরবের এই পানীয়টি স্বাস্থ্যসম্মত, পুষ্টিগুণ সম্পন্ন। এ কারণেই মূলত অল্প সময়ে সাড়া ফেলেছে এই পানীয়, যা বানানো হয়েছে খেজুর থেকে আর নাম দেওয়া হয়েছে মিলাফ কোলা। এই পানীয়কে বিশ্বের সবচেয়ে বেশি বিক্রিত কোমল পানীয়গুলোর বিকল্প এবং স্বাস্থ্যকর পানীয় হিসেবে ভাবা হচ্ছে। সাম্প্রতিক সময়ে রক্ষণশীল সৌদি সংস্কৃতির নানা পরিবর্তন নিয়ে সারা বিশ্বে বেশ কৌতূহলী। এবার তাতে নতুন সংযোজন মিলাফ কোলা। এটি খেজুর থেকে প্রস্তুত করা বিশ্বের প্রথম কোমল পানীয়। গত নভেম্বর মাসে রিয়াদ ডেট ফেস্টিভ্যালে সৌদি আরবের কৃষিমন্ত্রী আব্দুর রহমান আল ফাদলি এবং থুরাত আল মদিনা কোম্পানির সিইও বান্দের আল কাতানি মিলাফ কোলার উদ্বোধন করেন। প্রস্তুতকারক প্রতিষ্ঠানটি জানায়, মিলাফ কোলায় থাকবে খেজুরের সব ধরনের স্বাস্থ্যগুণ, কারণ খেজুর এমনিতে একটি সুপারফুড। আর এটা তৈরিতে ব্যবহার করা হয়েছে সৌদি আরবের সর্বোৎকৃষ্ট মানের সব খেজুর। আর এই পানীয়তে খেজুরের হালকা স্বাদ সবার ভালো লাগবে বলে আশা প্রকাশ করে প্রতিষ্ঠানটি। তারা আরো জানায়, এতে কোনো ক্ষতিকারক উপাদান নেই। দীর্ঘ গবেষণার পর এটি বাজারজাত করা হয়েছে। সৌদি আরবের পরিবেশ বান্ধব এবং স্থানীয় পণ্য প্রচারের ভিশনের সঙ্গে সামঞ্জস্য রেখে মিলাফ কোলার মতো খেজুরের তৈরি বিভিন্ন ধরনের খাদ্যপণ্য উদ্ভাবনে কাজ করে থুরাত আল মাদিনা। এই কোম্পানির একজন মুখপাত্র বলেন, আমরা ভবিষ্যতে খেজুরের তৈরি আরো পণ্য বাজারে আনার পরিকল্পনা করছি। মিলাফ কোলা তো কেবল শুরু। আমরা এমন একাধিক পণ্য নিয়ে কাজ করছি যা বিশ্বব্যাপী খেজুরের ব্যবহারের পদ্ধতিকে বদলে দেবে। পরিবেশ বান্ধব টেকসই উৎপাদন এবং সৌদি আরবের শিল্পকে বিশ্ব বাজারে ছড়িয়ে দিতে মূলত এমন উদ্যোগ তাদের। রিয়াদ ডেট ফেস্টিভ্যালে স্থানীয় লোকজনদের মধ্যে বেশ জনপ্রিয়তা পেয়েছে নতুন এই পানীয়, যা ভবিষ্যতে বিশ্ববাজারে জনপ্রিয় হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। কোম্পানিটির প্রতিনিধিদের মতে, পানীয়টি স্বাদ ও পুষ্টির মানের উপর সর্বাধিক গুরুত্ব দিয়ে তৈরি করা হয়েছে, যা স্থানীয় এবং বিশ্ববাজারের জন্য ডিজাইন করা হয়েছে। আপাতত এটা ছড়িয়ে দেওয়ার কাজ চলছে। শীঘ্রই বিশ্ববাজারে পাওয়া যাবে খেজুরের পানীয় মিলাফ কোলা।